আমি একটা ভিডিও করব। একটা করে দাও আগে।
একবারে জ্বলায় নেই।
আরে একবারে জ্বলায় কেন নেবে? একটা করে দিতে হয় আগে। মোমটা জ্বালা করা গলে যাবে। একজনের নাম দিয়ে দাও আগে, এখানে দাও পাতায়, এদিকে মুখটা যাবে। এখান থেকে শুরু করো, এখান থেকে শুরু করো। বরমশাইকে দিয়ে দেওয়ানো হচ্ছে 14 পুরুষের বাতি। দেখুন, প্রতি বছর শিখায় শিখায় দিতে হয়, তাও ভুলে যায়। নাম বলে দিও। হ্যাঁ, এখানে দাও, পাশে দাও, এখানে দাও। যে কজনের নাম আছে মনে করে দাও, বাকিটা তথায় বলে দিবা। বরমশাই এখন দোকান থেকে আসলো, তারপরে বিড়বিড় করে কী কী জানি বলে আবার আমাকে বাতি দিচ্ছে। সবার দেওয়া হয়ে গেছে, আমাদের একটু দেরিই হয়। কত যে নিয়ম রেখে গেছে। কোন দিকে ধরাও? এদিকে আগায় নিয়ে এসো থালাটা। আনো আনো, ওইটা আনো আগে। পাশ দিয়ে দাও, নিচ দিয়ে দাও। আর একটা মনে হয় মোম লাগবে নাকি, হয়ে যাবে। একটা গেঞ্জি পরে নিলে ভালো হতো। এগুলো আবার কালকে সকালে তুলে প্লাস্টিকে ভরে তারপরে বাইরে দিয়ে আবার ইয়ে করতে হবে স্নানে যাওয়ার আগে।
থালাটা সলাই কাঠিগুলো আর নেওয়া যাবে না মনে হয়, এটা আলাদা করে রেখে দিই, ওইখানটা সলাই কাঠিটা পেছনে কাজে লাগানো যাবে। এটা জলাইতে দাও, ফেলা নাহলে ফেলা দিতে হবে। এটা জ্বলাই দাও ওইদিকে, আলাদা দিবা, এখানে দিও না। হ্যাঁ দিয়ে তো আলাদা, 15 বাতি হয়ে যাবে। হ্যাঁ যাও, হাত পা ধুয়ে নাও, গামছাটা বাইরে ফেলা দাও, থালাটা নিয়ে যাও, থালাটা ধুয়ে নিয়ে আসো। হ্যালো, এই যে 14 বাতি দেওয়া শেষ হলো এই বছরের মতন এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার মায়ের বাতি যখন দেওয়া হবে পারলে তখন আপনাদের সেটাও দেখিয়ে নেব। অগ্রিম মায়ের শুভেচ্ছা, হ্যাপি দীপাবলি। এটা 14 পুরুষের বাতি হলো। ধন্যবাদ। ভুল ত্রুটি মার্জনীয়। 14 বাতি 14 পুরুষের বাতি। ওখানে তো উপর করে, ওখানে তো আমি পরে নিচ্ছি। গামছাটা খুলে রাখো নিচে, ঘরে যাও না, বাইরের গামছাটা পরে যাও, আর ওই গামছাটা বাইরে রেখে দাও।